বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা 2025 সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য জীববিজ্ঞানের প্রথম অধ্যায় জীবন পাঠ, এই অধ্যায়ের দ্বিতীয় ক্লাস নিয়ে আলোচনা করব। প্রথম ক্লাসে আমরা এই অধ্যায়টি থেকে আলোচনা করেছিলাম মেইন টপিকগুলো, তারপরে জীববিজ্ঞানের ধারণা আলোচনা করেছিলাম, জীববিজ্ঞানের জনক সম্পর্কে। আজ আমরা আলোচনা করব জীববিজ্ঞানের শাখা থেকে। জীববিজ্ঞানের শাখা, ব্রাঞ্চ অফ biology. শিক্ষার্থীরা, এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো যদি করতে চাও তাহলে আমাদের মূল চ্যানেলে চলে আসবা। আসার পরে এই যে প্লেলিস্ট অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবা। নিচের দিকে আসলে এখানে জীববিজ্ঞান সহ বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান সহ প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ভাবে পার্ট বাই পার্ট আকারে ভিডিওগুলো আপলোড করা থাকবে। ইনশাল্লাহ তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। তো আলোচনা করব জীববিজ্ঞানের শাখা নিয়ে। দেখছো, শাখা বলতে কি বোঝায়? একটা গাছের এই যে শাখা প্রশাখা থাকে, তো জীববিজ্ঞানের ওরকম অনেকগুলো শাখা আছে, ঠিক আছে? তো জীববিজ্ঞানের প্রধান শাখা হচ্ছে দুইটা। প্রধান শাখা কয়টা? দুইটা। সেগুলো হচ্ছে ভৌত জীববিজ্ঞান আর হচ্ছে ফলিত জীববিজ্ঞান, ফিজিক্যাল biology এবং অ্যাপ্লাইড biology. তাহলে দুইটা প্রধান শাখা রয়েছে, একটা হচ্ছে ভৌত জীববিজ্ঞান আর একটা হচ্ছে ফলিত জীববিজ্ঞান। তাহলে ভৌত জীববিজ্ঞান কাকে বলা হয়? প্রথমে আমরা আলোচনা করব ভৌত জীববিজ্ঞান, ফিজিক্যাল biology. ভৌত জীববিজ্ঞান কাকে বলে? জীববিজ্ঞানের যে শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে ভৌত জীববিজ্ঞান বলা হয়। তাহলে জীববিজ্ঞানের যে শাখায় কি আলোচনা করা হয়? তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়, তাকে জীববিজ্ঞানের ভৌত জীববিজ্ঞান বলা হয় বা ভৌত শাখা বলা হয়, তাই না? এই শাখার ভিতরে জীবের গঠন নিয়ে আলোচনা করা হয়। এই শাখাতে মনে করো একটা ভ্রূণ থেকে কি ভ্রূণ বিকশিত হয় কিভাবে সেটা নিয়ে আলোচনা করা হয়, আর অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়। তা এজন্য এই ভৌত জীববিজ্ঞানকে আরো অনেক ভাবে ভাগ করা হয়। সেই শাখাগুলো আমরা এখন পড়বো। এই যে এখন যেগুলো আমরা আলোচনা করতেছি সবগুলো কিন্তু ভৌত শাখার প্রশাখা আর কি। মানে ভৌত শাখার ভিতরে কতগুলো ক্লাসিক আছে আর কি, বা হচ্ছে প্রকারভেদ আছে, সেইগুলো নিয়ে আলোচনা করব। যেমন দেখো, শাখার নাম দিয়েছি অঙ্গ সংস্থান, যেটাকে ইংরেজিতে মরফোলজি বলা হয়। আমাদের ইংরেজি নাম সহ মুখস্থ করতে হবে, ঠিক আছে? অঙ্গ সংস্থান বলতে কি বোঝায়? এখানে বৈশিষ্ট্য, অঙ্গ সংস্থান মানে কি? জীবের সার্বিক অঙ্গ সংস্থানিক বা দৈহিক গঠন বর্ণনা এ শাখায় আলোচ্য বিষয়। মানে একটা জীবের দেহ কেমন, তাই না, দেখতে কেমন, তার বডির ভিতরে কি কি আছে কি না আছে, এই সমস্ত বিষয় নিয়ে হচ্ছে অঙ্গ সংস্থান এই শাখায় আলোচনা করা হয়। তাহলে ইংরেজিতে বলা হয় মরফোলজি। পরীক্ষায় যদি আসে মরফোলজি কি, তাহলে তুমি বলবা জীবের সার্বিক অঙ্গ সংস্থানিক বা দৈহিক গঠন যে শাখায় আলোচনা করা হয় তাকে মরফোলজি বলা হয় বা অঙ্গ সংস্থান বলা হয়, বা অঙ্গ সংস্থান বলা হয়। দেহের বাহ্যিক বর্ণনার বিষয়কে বহি অঙ্গসংস্থান বা এক্সটার্নাল মরফোলজি বলা হয়। এক্সটার্নাল মানে কি? বাইরের। তো একটা কারোর বডি মানে জীবদেহের বডির বাইরের যে অংশগুলো, যেমন আমাদের শরীরের ত্বক, তারপর আমাদের চোখ, নাক, মুখ, এই যে বাইরে যেগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করা হয়, এটাকে বলা হয় এক্সটার্নাল মরফোলজি। এবং জীবদের ভেতরে যেগুলো আছে, জীবের আমাদের ভেতরে কি আছে, কিডনি, ফুসফুস, এইগুলো নিয়ে আলোচনা করা হয়, এটাকে বলা হয় অন্তঃসংস্থান বা ইন্টারনাল মরফোলজি বলা হয়, ইন্টারনাল মরফোলজি বলা হয়। আর এটা হচ্ছে অঙ্গ সংস্থান শাখা বা হচ্ছে মরফোলজি। পরীক্ষায় অঙ্গ সংস্থান কাকে বলা হয় এটাও আসতে পারে, বা মরফোলজি কি এটাও আসতে পারে। তাহলে তুমি বলবা সেটা হচ্ছে জীবের বা সার্বিক অঙ্গ সংস্থানিক বা দৈহিক গঠন বর্ণনা যে শাখা আলোচনা করা হয় তাকে মরফোলজি বলা হয়। বাইরের দেহের বাইরের যদি কোনো বিষয় নিয়ে বর্ণনা করা হয় তাকে বহি অঙ্গ সংস্থান বা ইন্টারনাল এক্সটার্নাল মরফোলজি বলা হয়। আর ভেতরে কোনো কিছু হলে সেটাকে ইন্টারনাল মরফোলজি বলা হয়। যেমন আমরা এখানে দেখো ছবিতে দেখতে পাচ্ছি, এখানে বডি সম্পর্কে আমরা আলোচনা করা হয়েছে, ঠিক আছে, এরকম একটা বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে এটাকে বলা হয় মরফোলজি। ওকে, আশা করি তোমাদের ধারণা ক্লিয়ার হয়েছে। এরপরে রয়েছে শ্রেণী বিন্যাস বা ট্যাক্সোনমি। তো শ্রেণী বিন্যাস কাকে বলা হয়? শ্রেণীবিন্যাস কি আলোচনা করে? জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতিনীতিগুলো যে শাখায় আলোচনা করা হয় তাকে শ্রেণী বিন্যাস বিদ্যা বলা হয় বা টেক্সোনমি বলা হয়। তাহলে পরীক্ষা যদি আসে যে শ্রেণী বিন্যাস বিদ্যা কি, তাহলে তুমি বলবা জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতিনীতিগুলো যে শাখায় আলোচিত হয় বা যে শাখায় আলোচনা করা হয় তাকে বলা হয় শ্রেণী বিন্যাস বিদ্যা, তাকে বলা হয় শ্রেণী বিন্যাস বিদ্যা বা টেক্সোনমি বলা হয়। ওকে, তো যেমন আমরা এখানে চিত্রটা দেখতে পাচ্ছি পাশের ছবিটাতে জীবন, তারপরে অধিজগৎ, জগৎ রয়েছে, পর্ব, পর্বের ভিতরে শ্রেণী রয়েছে, শ্রেণীর ভিতর বর্গ রয়েছে, পরিবার রয়েছে, গণ রয়েছে, প্রজাতি রয়েছে, তাই না? জীবনকে অধিজগৎ এই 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 যে জগতে ভাগ করা হয়েছে, ওই জগৎকে আবার জগৎ বলা হয়। সেটা থেকে আবার কতগুলো জগতের ভিতর কতগুলো পর্ব আছে, পর্বের আবার কতগুলো শ্রেণীতে ভাগ করা হয়েছে, শ্রেণীকে আবার কতগুলো বর্গে ভাগ করা হয়েছে, বর্গকে কতগুলো পরিবারে, পরিবারকে গণতে এবং গণকে কতগুলো প্রজাতিতে বিভক্ত করা হয়েছে। এটা হচ্ছে শ্রেণী বিন্যাস বিদ্যা বা টেক্সোনমি। তাহলে টেক্সোনমি কাকে বলা হয়? জীবের শ্রেণী বিন্যাস এবং তার রীতিনীতিগুলো যে শাখা আলোচনা করা হয় তাকে বলা হয় শ্রেণী বিন্যাস বিদ্যা। পরীক্ষায় কিন্তু এটা আসতে পারে। এরপর রয়েছে শারীরবিদ্যা বা ফিজিওলজি। ফিজিওলজি বা শারীরবিদ্যা কি? জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যে শাখায় আলোচনা করা হয় তাকে বলা হয় শারীরবিদ্যা। কি করা হয় দেখো, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক যে কার্যাদি, জৈব রাসায়নিক যে কাজগুলো আছে এটা নিয়ে আলোচনা করা হয়। যেমন দেখো শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ। শ্বসনের মাধ্যমে কি করে? যে শক্তি উৎপন্ন করে। রেচনের মাধ্যমে কি করি আমরা? রেচনের মাধ্যমে আমাদের শরীরে যে বর্জ্য পদার্থগুলো তৈরি হয়, দেখো প্রস্রাবের মাধ্যমে সেই বর্জ্য পদার্থগুলো আমরা দেহের বাইরে বের করে দিই বা নিষ্কাশিত করে দিই, এটা হচ্ছে রেচন। সালোক সংশ্লেষণটা কি? সালোক সংশ্লেষণ হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ খাদ্য তৈরি করে এবং উপজাত হিসাবে আমাদের জন্য অক্সিজেন তৈরি করে। তাহলে এই যে একটা উদ্ভিদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যে বিষয়ে আলোচনা করা হলো, এটাকেই শরীরবিদ্যা বা ফিজিওলজি বলা হয়। পরীক্ষা আসতে পারে ফিজিওলজি কি, তাহলে এটাই বলতে হবে জীব দেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি, কার্যাবলী যে বিষয়ে আলোচনা করা হয় বা যে শাখায় আলোচনা করা হয় সেটাকে বলা হয় শারীরবিদ্যা বা ফিজিওলজি। তো শারীরবিদ্যার উদাহরণ হচ্ছে শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ এগুলা। যেমন দেখো আমরা এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে শ্বসন প্রক্রিয়া দেখানো হচ্ছে, ঠিক আছে। এখানে আমরা শ্বাস প্রশ্বাস নিই ফুসফুসের মাধ্যমে, তারপরে আমাদের শ্বসনের জন্য বা আমাদের শরীরে যখন শক্তি উৎপন্ন হয় এটা কিভাবে শক্তিটা উৎপন্ন হয় সেই প্রক্রিয়াটা আমরা অন্য অধ্যায়ে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে শুধুমাত্র আমরা সংজ্ঞাটা ভালো করে জানবো। এরপরে আমাদের আরো একটা শাখা রয়েছে, এগুলো সবই কিন্তু ভৌত শাখার আলোচ্য বিষয়সমূহ। এখন যে বিষয়গুলো আলোচনা করতেছি সব কিন্তু ভৌত শাখার ভিতরে রয়েছে। এরপরে আরেকটা শাখা রয়েছে হিস্টোলজি। হিস্টোলজি কাকে বলা হয়? জীবদেহের টিস্যু সমূহের গঠন, বিন্যাস এবং কার্যাবলী যে শাখায় আলোচনা করা হয় তাকে হিস্টোলজি বলা হয়। জীবদেহের দেখো এখানে টিস্যু কি? টিস্যু হচ্ছে কতগুলো একগুচ্ছ কোষ যদি এক জায়গা থেকে উৎপন্ন হয়ে একই ধরনের কাজ করে তখন সেটাকে বলা হয় টিস্যু। আমরা পরের অধ্যায়গুলোতে এই টিস্যু নিয়ে আলোচনা করব, ঠিক আছে। টিস্যু কাকে বলা হয়? জীব মানে একগুচ্ছ কোষ, যদি কোষ কাকে বলা হয়? কোষ হচ্ছে জীবদের গঠন এবং কার্যাবলী। মনে করো তোমার বাসায় যদি ছাদ থাকে, ছাদের বাসায় বা কংক্রিটের যে বাসা যদি হয়, ইট দিয়ে তৈরি হয়, তো তোমার যে দেওয়ালগুলো আছে দেওয়ালগুলো খুললে তুমি কি পাবা? এক একটা ইট পাবা না? ওই ইট গুলোকে আমরা কোষ বলতে পারি। তো জীব দেহেরও ওরকম ছোট ছোট কোষ আছে, তাই না? একক আছে, ওগুলাকে বলা হয় জীবদের গঠন এবং কার্যাবলীর একক, ওগুলোকে বলা হয় কোষ। তো কতগুলো কোষ নিয়ে কি হয়? টিস্যু গঠিত হয়। তো একগুচ্ছ কোষ মানে অনেকগুলো কোষ যদি একই জায়গা থেকে উৎপন্ন হয়, একই ধরনের কাজ করে, তখন ওটাকে বলা হয় টিস্যু। তো জীববিজ্ঞানের যে শাখায় এই টিস্যুর গঠন, বিন্যাস, কাজ এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় হিস্টোলজি, ঠিক আছে। পরীক্ষায় মনে করো এরকম আসলো, এই যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, এই চিত্রটা দিয়ে তোমাকে বললো এই চিত্রটা কোন বিষয়ে আলোচনা করা হয় জীববিজ্ঞানের, তাহলে ভৌত শাখার ভিতরে এটা আলোচ্য বিষয় হচ্ছে হিস্টোলজিতে আলোচনা করা হয়, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে ভ্রূণবিদ্যা। ভ্রূণবিদ্যা, তো ভ্রূণবিদ্যা কাকে বলা হয়?
এমব্রায়োলজি, তো এখানে জনন কোষের উৎপত্তি। জনন কোষ কাকে বলা হয়? যে কোষ থেকে বাচ্চা তৈরি হয়, তাই না? যেমন শুক্রাণু, ডিম্বাণু, এগুলো হচ্ছে জনন কোষ। এই জনন কোষ নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি হয়, তাই না? নিষিক্ত মানে কি? যখন শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়, যখন একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে, বিবাহ হয়, তখন যখন তারা যৌন মিলন সম্পন্ন করে, তখন জনন কোষ অর্থাৎ ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হয়। ওই মিলিত হওয়াটাকে নিষিক্ত বলা হয়। নিষিক্ত হয়ে গেলেই তো জাইগোট তৈরি হয়ে যায়, ঠিক আছে? মানে তখন থেকে বাচ্চা তৈরি হওয়া শুরু হয়। তো সেটা একটা ভ্রূণের সৃষ্টি হয়, তখন একটা ভ্রূণ হয়। ভ্রূণকে তুলনা করতে পারে একটা বীজের সাথে। বীজ যেমন দেখো একটা গাছের বীজ আছে না, বীজ থেকে বাচ্চা মানে বাচ্চা গাছ, চারা গাছ তৈরি হয়, ওরকম একটা জাইগোট যখন তৈরি হয়, জাইগোটটা কি? শুক্রাণু এবং ডিম্বাণু যখন মিলিত হয়, মিলিত হলেই জাইগোট তৈরি হয়। তো ওই জাইগোটটা একটা বীজ, ওই বীজটাইকে আমরা ভ্রূণ বলতে পারি, ঠিক আছে? তো যে শাখায় এই ভ্রূণের সৃষ্টি নিয়ে আলোচনা করা হয়, কিভাবে সৃষ্টি হয় সেটা নিয়ে আলোচনা করা হয়, ওই ভ্রূণটা কিভাবে বড় হয়ে, মনে করো মানুষের যদি ভ্রূণ হয়, মানব ভ্রূণ, তোমরা এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছ, দেখছো এই চিত্রটা কিন্তু একটা মানব ভ্রূণ, ঠিক আছে? মানুষের বাচ্চা যখন তৈরি হয় তখন সেই ভ্রূণটা এরকম হয়। তো যে শাখায় এই যে মনে করো ভ্রূণ নিয়ে আলোচনা করা হলো, এর গঠন মানে এটা কিভাবে গঠিত হলো, তারপর এটা পরিস্ফুটন মানে কিভাবে এটা বড় হবে, কিভাবে বিকশিত হবে, এই বিষয়গুলো নিয়ে যে শাখা আলোচনা করা হয় তাকে ভ্রূণবিদ্যা বলা হয়। শাখার এটাকে বলা হয় ভ্রূণবিদ্যা। ওকে, এরপরে রয়েছে দেখো কোষবিদ্যা। কোষ কাকে বলা হয়? কোষ, ওই যে আমরা কিন্তু কোষ কাকে বলা হয় সেটা কিন্তু আলোচনা করেছি। জীবদেহের কোষের গঠন এবং কার্যাবলী ও বিভাজন সম্পর্কে যাবতীয় আলোচনা এ শাখায় করা হয়। তাহলে কাকে বলা হয় সাইটোলজি? কাকে বলা হয় সাইটোলজি? জীববিজ্ঞানের যে শাখায় কোষের গঠন, কার্যাবলী, বিভাজন, মানে কোষটা তো বিভাজিত হয়। আমরা যখন ছোট ছিলাম বাচ্চা, তখন আমাদের ওজন ছিল কত, ভর ছিল কত, 2 কেজি 3 কেজি এরকম, তাই না? তার চেয়ে কম, 1 কেজি 1.5 কেজি এরকম। তো আস্তে আস্তে এখন আমাদের 60-65 কেজি হয়ে যায়। তো এই যে আমরা বড় হই, তাই না? বড় হয় কিসের মাধ্যমে? কোষ বিভাজনের মাধ্যমে। মানে একটা কোষ থেকে দুইটা কোষ, দুইটা কোষ থেকে আরো দুইটা কোষ, এইভাবে যে কোষ বিভাজন হয়, এটা আমরা পরের অধ্যায়ে আলোচনা করবো বিস্তারিতভাবে কোষ বিভাজন নিয়ে, ঠিক আছে? তো এই যে কোষ বিভাজন নিয়ে আলোচনা করা হয় যে শাখায়, তাকে সাইটোবিদ্যা বলা, মানে সাইটোলজি বলা হয় বা কোষবিদ্যা বলা হয়। এখানে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এটা কোষ বিভাজন নিয়ে বা কোষের একটা চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এরপরে রয়েছে দেখো বংশগতিবিদ্যা বা জেনেটিক্স, ঠিক আছে? জেনেটিক্স বা বংশগতিবিদ্যা কাকে বলা হয়? এটা হচ্ছে জিন এবং জীবের বংশগতি ধারা সম্পর্কে যে শাখায় আলোচনা করা হয় তাকে বংশগতিবিদ্যা বা জেনেটিক্স বলা হয়। জিন এবং জীবের বংশগতি ধারা সম্পর্কে যে শাখায় আলোচনা করা হয় তাকে কি বলা হয়? জিন জিন এবং জীবের বংশগতি ধারা যে শাখা আলোচনা করে তাকে কি বলা হবে? জিন বলা হবে, ঠিক আছে? মানে বংশগতিবিদ্যা বলা হবে। তো জিনটা কি? জিন হচ্ছে আমাদের দেহে যে কোষ আছে, কোষের ভিতরে ক্রোমোজোম আছে, ওই ক্রোমোজোমের ভিতরে হচ্ছে জিন থাকে। জিনের কাজ হচ্ছে তোমার পিতা মাতার বৈশিষ্ট্য তোমার ভিতরে হালকা হলেও থাকে, এই যে বৈশিষ্ট্যগুলো বহন করে। আবার তুমি তোমার চরিত্র কেমন হবে, তুমি কতটুকু বড় হবা, কতটুকু ছোট হবা, এই সবগুলো এই জিনের ভিতরে থাকে। তো যে শাখায় এই জিন নিয়ে আলোচনা করা হয় জীববিজ্ঞানের, তাকে বলা হয় বংশগতিবিদ্যা বা জেনেটিক্স বলা হয়। এখানে দেখো এই যে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, ঠিক আছে? এটা বংশগতিবিদ্যা বা জেনেটিক্স সম্পর্কিত। এরপর হচ্ছে বাস্তুবিদ্যা। বাস্তুবিদ্যা বা ইকোলজি কাকে বলা হয়? দেখো আমরা যেখানে বসবাস করি, আমাদের আশেপাশে যে পরিবেশ রয়েছে, ওই পরিবেশটা কিন্তু আমরা আশেপাশে যারা উদ্ভিদ রয়েছে বা মাটি রয়েছে বা আবহাওয়া রয়েছে, তার সাথে আমরা যারা জীব মানে প্রাণী, এদের কিন্তু একটা সম্পর্ক রয়েছে। তুমি যদি সৌদি আরব বসবাস করো, তা সেইখানে যে গাছপালাগুলো জন্মগ্রহণ করে বা হচ্ছে উদ্ভিদ জন্মগ্রহণ করে, বাংলাদেশে কি সেরকম আছে? আবার তুমি আমেরিকা, তারপরে বিভিন্ন জায়গার কথা যদি চিন্তা করো, তাহলে সব জায়গায় কিন্তু মানে উদ্ভিদ বা প্রাণীর বৈশিষ্ট্য আলাদা আলাদা হয়। কেন? কারণ সেইখানের পরিবেশটা তার উপরে প্রভাব বিস্তার করে। তাহলে এই যে কোন স্থানের ওই যে প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের যে আন্তঃসম্পর্ক বা রিলেশন রয়েছে, এটা নিয়ে যে শাখা আলোচনা করা হয় তাকে বলা হয় বাস্তুবিদ্যা বলা হয়, ঠিক আছে? বাস্তুবিদ্যা। পুকুরের ভিতরে যে উদ্ভিদ বা প্রাণী যারা যারা জন্মগ্রহণ করে, এটা কি বাইরে মানে আমাদের দেশের কথাই বলছি, পুকুরে যারা থাকে, যেমন পুকুরে মনে করো ছোট মাছ রয়েছে, বড় মাছ রয়েছে, এখানে শ্যাওলা রয়েছে, তাই না? শ্যাওলা উদ্ভিদ রয়েছে। তো এখানে ভূমিতে মানে উপরে উপরে দেখবা গাছপালা আছে, এখানে সাপ আছে, অন্য অন্য কিছু রয়েছে। তাহলে দেখো আবার সুন্দরবনের কথা যদি চিন্তা করো, সেখানে যে উদ্ভিদ বা প্রাণীরা রয়েছে সেটা কিন্তু আবার মরুভূমিতে নাই, তাই না? তো এই যে একটা জায়গায় যে প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের যে আন্তঃসম্পর্ক বা রিলেশন, তাকে বলা হয় বাস্তুবিদ্যা বা ইকোলজি বলা হয়, ঠিক আছে? বাস্তুবিদ্যা বা ইকোলজি বলা হয়। তাহলে এটা হচ্ছে। এখন এন্ডোক্রাইনোলজি। এন্ডোক্রাইনোলজি জীবদেহে হরমোনের কার্যকারিতা বিষয়ক আলোচনা যে শাখায় করা হয় তাকে এন্ডোক্রাইনোলজি বলা হয়। এখন এই হরমোন কাকে বলা হয়? হরমোন হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত যে পদার্থ, এটাকে বলা হয় হরমোন। আসলে তোমরা এখনো হরমোন সম্পর্কে বুঝতে পারলে না, তাই না? আমার কথায় দেখো আমি আবার বুঝে দিচ্ছি। একটা মানুষ তোমার চোখের আকৃতি কেমন হবে, ঠিক আছে, তার জন্য একরকম হরমোন আছে। তোমার চুলগুলো কতটুকু কিরকম কালারের হবে তার জন্য একটা হরমোন আছে, ওই হরমোন আলাদা কাজ করে। মানে তুমি কতটুকু লম্বা হবা নাকি খাটো হবা, এটা তোমার গ্রোথ হরমোন আছে, এক ধরনের গ্রোথ হরমোন আছে, ওই গ্রোথ হরমোন এটা নিয়ন্ত্রণ করে। এরকম শরীরে যত কাজ আছে প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা হরমোন রয়েছে, তাই না?
যেমন দেখো ছেলেদের একটা ছেলে মানে একটা সন্তান ছেলে হলো, তার জন্য যেই হরমোনটা এটাকে নির্ধারণ করে, ঠিক আছে, তা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন, এটা ছেলেদের থাকে। আবার মেয়েদের ক্ষেত্রে মেয়েদের যে বৈশিষ্ট্যগুলো বহন করে সেটার তাদের জন্য রয়েছে প্রজেস্টেরন হরমোন। তাহলে প্রত্যেকটা কাজের জন্য মানব দেহের আমাদের প্রত্যেকটা দেহের জন্য আলাদা আলাদা হরমোন রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা কাজ, তুমি কতটুকু লম্বা হবা, তোমার গায়ের রং ফর্সা হবে নাকি কালো হবে, তুমি তোমার চোখের রং কেমন হবে, তুমি কতটুকু তোমার চুল কতটুকু লম্বা হবে, ঠিক আছে। তারপরে তুমি যদি ছেলে হও তাহলে তোমার টেস্টোস্টেরন হরমোন রয়েছে। আবার যদি টেস্টোস্টেরন হরমোনের যদি ঘাটতি হয় তাহলে তোমার যে পৌরুষত্ব কমে যাবে, ঠিক আছে। আবার মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে প্রজেস্টেরন হরমোন রয়েছে। প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা এরকম হরমোন রয়েছে, ঠিক আছে। তো এই যে এখানে পিটুইটারি গ্রন্থি থেকে বিভিন্ন ধরনের হরমোন নিঃসৃত হয় তার একটা ছবি এখানে দিয়েছি আমি, ঠিক আছে। আচ্ছা, তো এখানে পরীক্ষা যদি আসে এন্ডোক্রাইনোলজি কোন বিষয় নিয়ে আলোচনা করে, তাহলে হরমোন বিষয় নিয়ে আলোচনা করে। আবার পরীক্ষা যদি আসে এন্ডোক্রাইনোলজি কাকে বলা হয়, তাহলে তুমি বলবা জীবদেহে হরমোনের কার্যাবলী বা কার্যকারিতা বিষয়ক আলোচনা বা যে বিষয়ে আলোচনা মানে যে শাখায় আলোচনা করা হয় তাকে বলা হয় এন্ডোক্রাইনোলজি বলা হয়। আশা করি তোমরা এটা ক্লিয়ার হয়েছে, তাই না? এরপরে রয়েছে জীব ভূগোল। জীব ভূগোল বায়োজিওগ্রাফি। পরীক্ষায় যদি আসে জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি কাকে বলা হয়, তাহলে যে শাখায় পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃতি এবং অভিযোজন সম্পর্কে আলোচনা করা হয়। পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখায়, দেখো পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখায় বিভিন্ন ধরনের জীবের বিস্তৃতি হয়েছে এবং সেখানে তাদের অভিযোজন ক্ষমতা আলাদা। অভিযোজন মানে কি? মরুভূমিতে যে উদ্ভিদ বা প্রাণী জন্মগ্রহণ করে বা জন্মায়, আমাদের দেশে কি তারা জন্মাতে পারবে? পারবে না। তো উদ্ভিদ বা ওখানে যে মনে করো ওখানে যে ভাল্লুক আছে বা হচ্ছে যে ইয়াগুলো আছে, উদ্ভিদ বা প্রাণীগুলো আছে, তাদের বৈশিষ্ট্য কিন্তু আলাদা। ওই বৈশিষ্ট্যের কারণেই তারা ওই ধরনের পরিবেশে জন্মগ্রহণ করতে পারে, তাই না? সৌদি আরবে যেমন উট আছে, আমাদের দেশে তো উট সেরকমটা বাঁচে না, তাই না? এরকম, কারণ উট ওই মরুভূমির জন্যই ওরা অভিযোজিত। তারা কি করে, মরুভূমিতে দেখো পানি পাওয়া যায় না, এজন্য উটগুলো নিজের শরীরের ভিতরে পানি জমিয়ে রাখতে পারে, অনেক দিন তারা পানি পান না করেও থাকতে পারে। এই যে পরিবেশের, মানে আমাদের দেশে তো পানি অহরহ পাওয়া যায়, তাই না? আল্লাহ তাআলা আমাদের এই নিয়ামতটা দিয়েছে, এই জন্য আমাদের দেশে গরু ছাগল যেগুলো আছে ওরা কিন্তু পানি শরীরের ভিতরে জমিয়ে রাখতে পারে না, তাই না? এত জমিয়ে রাখার প্রয়োজন হয় না 1 মাস 2 মাসের মতো। কিন্তু ওই মরুভূমিতে পানির অভাব রয়েছে, উটগুলো এর জন্য কি করে, পানি তার শরীরের ভিতরে অনেক দিন, 15 দিন 1 মাস এরকম ভাবে কি করতে পারে, সঞ্চয় করে রাখতে পারে, ঠিক আছে, উটের। তো এই যে ওরা পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিয়েছে, তাই না? এটাকেই বলা হয় জীবভূগোল বা মানে এটাকে বলা হয় অভিযোজন। তো এই যে অভিযোজন সম্পর্কে যে শাখা আলোচনা করা হয় তাকে বলা হয় জীব ভূগোল, ঠিক আছে? পরীক্ষায় এটা এমসিকিউ তে আসতে পারে, জীব ভূগোল নিচের কোনটির আলোচ্য বিষয়, তাহলে বলবা যে জীবের বিস্তৃতি অভিযোজন, তাই না? এরকম যদি পয়েন্ট আকারে থাকে, 1 নম্বর পয়েন্ট থাকলো জীবের বিস্তৃতি, 2 নম্বর হচ্ছে অভিযোজন, তাহলে দুইটাই হবে, 1 আর 2 দুইটাই হবে। তাহলে আবার এমসি এখানে যদি 1 নম্বর প্রশ্নে আসে জীব ভূগোল কি, তাহলে বলবা জীববিজ্ঞানের যে শাখায় পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃতি এবং অভিযোজন সম্পর্কে আলোচনা করা হয় তাকে জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি বলা হয়। আচ্ছা, এখন এই যে আমরা আলোচনা করলাম কি বলতো, ভৌত জীববিজ্ঞান নিয়ে আলোচনা করলাম, ভৌত শাখা নিয়ে আলোচনা করলাম, ওই শাখা থেকে আমাদের কতগুলো প্রশ্ন আসতে পারে। যেমন শারীরবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন? তাহলে এখানে শারীরবিদ্যা না হয় যদি অন্য কিছু থাকে তাও কিন্তু আসতে পারে। যেমন আমরা এখানে যতগুলো শাখা আলোচনা করেছি, যেমন জীব ভূগোলকে জীববিজ্ঞানের ভৌত শাখা আলোচনা করা হয় কেন, এরকমও থাকতে পারে। তো থাকলে এভাবে আমাদের অ্যান্সার করতে হবে যে ভৌত জীববিজ্ঞান শাখায় তথ্যীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং এখানে শারীরবিদ্যাও এমন একটি শাখা জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ ইত্যাদি এই বিষয়ে এ শাখা আলোচনা করা হয়। শারীরবৃত্তীয় কাজের বিবরণ এ শাখায় পাওয়া যায়, এজন্য এটাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয়। আশা করি তোমরা একদম পানির মতো ক্লিয়ার হয়ে গিয়েছো, তাই না? এই প্রশ্নটা যে শারীরবিদ্যাই জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন, পরীক্ষায় যে এটাই আসবে এরকম না। পরীক্ষায় এখানে যে শাখাগুলো আমরা আলোচনা করলাম, মনে করো বাস্তুবিদ্যা এরকম আসতে পারে, বাস্তুবিদ্যা জীববিজ্ঞানের ভৌত শাখায় আলোচনা করা হয় কেন? তাহলে এভাবে তোমরা ব্যাখ্যা করবা যে ভৌত জীববিজ্ঞান কি করে, ভৌত জীববিজ্ঞান শাখায় তথ্যীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়। এখানে শারীরবিদ্যার জায়গায় তখন বাস্তুবিদ্যা দিয়ে দিবা, বাস্তুবিদ্যাও এমন একটি শাখা যা কি করে প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের আন্ত যে সম্পর্ক এটাকে নিয়ে আলোচনা করে। এভাবেই তোমরা ব্যাখ্যা করে দিবা, ঠিক আছে? আর এভাবে নোট করবা, নোট করে সুন্দর করে আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে physics for soul group, ওই গ্রুপে সবাই নোটস শেয়ার করে। আমাদের যারা অনলাইন কোর্সে ভর্তি হয়েছে, তোমরা যদি আমাদেরকে অনলাইন কোর্সে ভর্তি হতে চাও, যেমন তোমাদের বিজ্ঞান শাখার জন্য মাত্র 550 টাকায় তোমরা 5টা সাবজেক্ট পড়ার সুযোগ পাবা। এগুলোর ভিতরে রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। এই 5টা সাবজেক্ট তোমরা পড়তে পারবা প্রত্যেক মাসে মাত্র 550 টাকার বিনিময়ে। তাও আবার সপ্তাহে 7 দিন ক্লাস, প্রতিদিন আবার 2টা করে ক্লাস, ঠিক আছে? ভর্তি যদি হতে চাও তাহলে এই যে নাম্বারটা 01620103495, এই নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আর যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের মাত্র 220 টাকার বিনিময়ে গণিত এবং সাধারণ বিজ্ঞান এই দুটা সাবজেক্ট পড়ানো হবে, ঠিক আছে? ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে। তোমরা যারা ভর্তি হবা তাদেরকে আমরা একটা লিঙ্ক দেবো, লিঙ্কের মাধ্যমে ক্লিক করলে তোমরা ওই গ্রুপে ভর্তি হতে পারবা। তারপর তোমাদের ক্লাস আমরা এখানে ওইভাবে নিব। তো ক্লাসগুলো আমরা বোর্ডের মাধ্যমে নিই, আবার স্লাইডও দেখাই, ঠিক আছে? এরপরে রয়েছে এই প্রশ্নটা যদি এইভাবে থাকে, দেখো বংশগতি বিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন? ওই যে একই রকম প্রশ্ন, তাহলে এইভাবে ব্যাখ্যা করবা যে জীববিজ্ঞানের যে শাখায় তথ্যীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয়। বংশগতি বিদ্যা বা জেনেটিক্স শাখায় জিন ও জীবের বংশগতির ধারা সম্পর্কে আলোচনা করা হয়। আমরা তো এই বিষয়ে আলোচনা করেছি। অর্থাৎ বংশগতি বিদ্যা শাখায় তথ্যীয় বিষয়গুলো আলোচনা করা হয়, যেমন পিতামাতার বৈশিষ্ট্য কিভাবে সন্তানের দেহে প্রবাহিত হচ্ছে, তোমার বাবার যে বৈশিষ্ট্য, কিছু না কিছু বৈশিষ্ট্য তোমার ভিতরেও আছে, অথবা তোমার মায়ের কিছু বৈশিষ্ট্য, অথবা তোমার দাদা দাদি নানা নানির কিছু বৈশিষ্ট্য তোমার ভিতরে আছে, থাকবেই, ঠিক আছে? এটাকেই বলা হয়, এই বিষয়গুলো আলোচনা করা হয়, তাই না? এগুলো হচ্ছে বৈশিষ্ট্য সন্তানের দেহে প্রবাহিত হচ্ছে, জীবের জিনের গঠন বিষয়ে এ শাখা আলোচ্য বিষয়। যেহেতু বংশগতি বিদ্যা শাখায় তাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, তাই এটা হচ্ছে জীববিজ্ঞানের একটা ভৌত শাখা, বুঝছো? এরকম আসতে পারে পরীক্ষায়। তা আমরা ভৌত শাখা নিয়ে আলোচনা করেছি, এখন আমাদের আলোচনা করতে হবে ফলিত জীববিজ্ঞান বা অ্যাপ্লাইড biology এই শাখাটা নিয়ে। তো এই শাখাটি নিয়ে আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব, ঠিক আছে? তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে চাও তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অলরেডি আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে এবং তাদের ক্লাসও চলমান রয়েছে। আর এই যে ক্লাস, তোমাদের এই যে কোর্সটা চলমান থাকবে এই বছর জুড়ে ইনশাআল্লাহ। তো দেখো, এখানে তোমরা যদি কেউ আমাদের অনলাইনের কোর্স না হয়ে যদি ঢাকার আশেপাশে কেউ থাকো, যেমন রামপুরা, বাড্ডা, তারপরে বনানী, বনশ্রী, গুলশান, এর আশেপাশে যদি কেউ থাকো তাহলে আমাদের কোচিং এ এসে সরাসরি ভর্তি হতে পারো। আমাদের কোচিংটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের গলির মাথায় আমাদের কোচিংটা রয়েছে। এখানে ঠিকানা আছে মসত্তর পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা 1212। এখানে ব্র্যাক ইউনিভার্সিটিতে এসে আমাদেরকে এই নাম্বার যদি ফোন দাও, আমরাও তোমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে আমাদের কোচিং এ নিয়ে আসতে পারি। এখানে আশেপাশে যত স্কুলগুলো আছে তোমরা চাইলে এখান থেকে এখানে এসে ভর্তি হতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।